এখানে মানুষের
এই মুহূর্তে সরাসরি সত্যের সন্ধানের ক্যামেরা পার্সন পঞ্চমীর বিকালে কিন্তু আপনাদেরকে যেই মণ্ডপটা দেখাচ্ছে সেই মণ্ডপের চিত্র। বৃষ্টি কেশপুরে বারে বারে কিন্তু এই দুর্গা উৎসব বাঙালির সব থেকে বড় উৎসব, বারে বারে কিন্তু এই বৃষ্টি প্রকৃতির যে খেলা, সেই প্রকৃতির খেলাতে কিন্তু মানুষ কিন্তু উৎসবে মেতে উঠতে একটু কোনো ভুল করেনি। নতুন জামা কাপড় যেরকম বাঙালিরা পরবে, তার সঙ্গে কিন্তু এই দুর্গা পূজা প্রত্যেকটা দুর্গা মণ্ডপ দেখতে যাবে। কিন্তু কিসমত জগন্নাথপুরের পূজা এই মুহূর্তে সাজো সাজো রবে, পঞ্চমীর বিকালে কিন্তু সেজে উঠেছে। দেখতে পাচ্ছেন ইতিমধ্যেই প্যান্ডেলের কাজ ইতিমধ্যে শেষ পর্যায়ে, কেননা কালকে কিন্তু বিভিন্ন তিনাদের যে পূজার যে অতিথিরা তারা কিন্তু আসবেন এবং প্রত্যেক দিন এই পূজাকে ঘিরে প্রত্যেক দিন সাংস্কৃতিক অনুষ্ঠান রয়েছে এবং সাধারণ এলাকার মানুষের দিকে কিন্তু বিশ্বজিৎ বরদলৈয়ের এই যে সতেরোটি গ্রাম নিয়ে সতেরো বছরে কিসমত জগন্নাথপুরের পূজা কিন্তু হতে চলেছে এবং সেখানে কিন্তু সাধারণ মানুষকে বস্ত্র বিতরণ করা হবে এবং এলাকার মানুষেরা নতুন জামা কাপড় পরে কিন্তু এই মণ্ডপে আসবে। আর সরাসরি সেই চিত্র সত্যের সন্ধানের ক্যামেরা পার্সন আপনাদেরকে চিত্র দেখাচ্ছে। দেখের আদলে কিসমত জগন্নাথপুরের পূজা বলা যেতেই পারে। বিশ্বজিৎ বরদলৈয়ের যে পূজার মণ্ডপ, সেই মণ্ডপ কিন্তু ইতিমধ্যেই কিন্তু সাজো সাজো রবে সেজে উঠেছে। এবং তার সঙ্গে বলে রাখি যে প্রকৃতির যে বৃষ্টি, সেই বৃষ্টিকে অপেক্ষা করেও বিশ্বজিৎ বরদলৈ বলছে যে মানুষ বৃষ্টি বাদেও কিন্তু মানুষ বৃষ্টি হলেও কিন্তু এই মণ্ডপকে দেখতে আসে। তার মানে বলা যেতেই পারে বিশ্বজিৎ বরদলৈয়ের এই পূজাটি কিন্তু কেশপুরের এক এক প্রকার বলা যেতে পারে চোখে লাগার মতো পূজা, মানে মানুষের মন জয় করে নেয় এই বিশ্বজিৎ বরদলৈয়ের কিন্তু পূজা। বিগত দিনগুলোতে দেখা গেছে বিশ্বজিৎ বরদলৈয়ের পূজাতে কিন্তু দূর দূরান্ত থেকে কিন্তু মানুষ দেখতে আসে। কিসমত জগন্নাথপুরে যে সার্বজনীন দুর্গা পূজা সতেরোটি গ্রাম নিয়ে হয়, সেখান থেকে কিন্তু জেলা ছেড়ে বিভিন্ন জায়গার মানুষেরা আসে। কিন্তু এই বছর একদিকে বৃষ্টি, অপরদিকে কেশপুরের একবারে বলা যেতে পারে নামকরা জগন্নাথপুর সার্বজনীন যে দুর্গা উৎসব, কিভাবে আপনারা আয়োজন করছেন?
আমরা এই পুজোটা সারা কেশপুরবাসী এবং আমাদের এই যে ছ নম্বর অঞ্চল জগন্নাথপুর গ্রাম পঞ্চায়েতের সমস্ত এলাকার মানুষ এবং আমাদের কিসমত জগন্নাথপুর সার্বজনীন দুর্গাপুজো, এটা আমাদের সতেরোতম আমাদের চলছে।
তো
এবং কি কি বাজেট রয়েছে আপনাদের, কত টাকা বাজেট রয়েছে এই পূজায়?
আমাদের মানুষেরকে আনন্দ দেওয়ার জন্যে সবারই সহযোগিতায় একান্ত প্রচেষ্টায় কর্মীরা এই পুজোটাকে আনন্দ নেওয়ার জন্যে কুড়ি লাখ টাকার বাজেট আছে টোটাল। আমাদের সব প্রোগ্রাম নিয়ে আমাদের কুড়ি লাখ টাকার বাজেট।
এবং কি কি প্রোগ্রাম রেখেছে পূজা কদিন?
আমাদের প্রোগ্রাম কালকে যেন উদ্বোধন হবে, কালকের উদ্বোধনের সাথে সাথে আমাদের সাংস্কৃতিক অনুষ্ঠান যেমন আছে নৃত্য, তার সাথে সাথে কালকে বাউল আছে, সপ্তমীর দিনেও আমাদের অনুষ্ঠান আছে, ঝুমুর আছে, অষ্টমীর দিনেও আমাদের মনোরমা আছে, নবমীর দিনে বড় অর্কেস্ট্রা আছে, দশমীর দিনে যাত্রা আছে, একাদশী মা আমাদের মানে ভাষণ হয়।
একটা মানে কথায় আছে জগন্নাথপুর, মানে এই যে সার্বজনীন পূজা, এই পূজা কিন্তু বিশ্বজিতের একদম কাছেরই বলা যেতে পারে, কিন্তু সেখানে নতুন মানুষ যে কাপড় পরবে এটা কিভাবে করছে?
এটা আমরা আমাদের কমিটির সিদ্ধান্তই আছে, আমরা ষষ্ঠী সপ্তমীর দিন আমরা বিকালে দুস্থ মানুষ যা আছে দুস্থ মানুষ দিকে আমরা বস্ত্র বিতরণ করি কমিটির পক্ষ থেকে। যে যারা এখনও কিছু মানুষ আছে যারা নূতন বস্ত্র, এটা তো সারা ভারতবর্ষ জুড়ে এবং সারা বাংলার এটা একটা বড় উৎসব দুর্গাপুজো, বাঙালির শ্রেষ্ঠ পুজো। এই পুজোটা প্রত্যেকটাই আমাদের ঘরে নূতন বস্ত্র আসে, যেমন আমাদের সংখ্যালঘু ভাইদের যেমন ঈদ বড় হলে তাদের নতুন পোশাক ঘরে আসে, আমাদের এই দুর্গাপুজো হলে আমাদের বড় এই দুর্গাপুজো প্রত্যেকটা হিন্দু ধর্মের মানুষের ঘরে নতুন পোশাক আসে। অনেক লোক আছে এরকম কিনতে পারেনি, তাদের বাড়িতে আমরা এই আমরা সবাই যেমন আনন্দ করব, তারাও যেন আনন্দ করতে পারে, তার দিকে আমরা নতুন পোশাক দিই।
এই এই পূজা দেখতে এসে কোনো ভেদাভেদ আছে নাকি?
কোনো ভেদাভেদ নেই, নেই হিন্দু মুসলমান জৈন খ্রিস্টান সম্প্রীতির পুজো। সামনেই আমাদের মুসলমান এইখানে এক হাত, আমাদের মুসলমান মণ্ডপের গায়ে বাড়ি, তারাও আমাদেরকে পরস্পর সহযোগিতা করে, তাদেরও পরবে আমরা সহযোগিতা করি। আমরা হিন্দু মুসলমান মিলেই এখানে আমরা পুজো করি।
কতগুলো গ্রাম মিলে এই আয়োজন?
এটা আয়োজক আমরা সতেরোটা গ্রাম আছে এই পুজোর সাথে যুক্ত,
সতেরোটা গ্রাম একসঙ্গেই
একসাথে আমরা পুজো করি,
মানে প্রত্যেক দিনই অনুষ্ঠান রেখেছেন।
প্রত্যেক দিন অনুষ্ঠান আমাদের,
হ্যাঁ, এটা কি মানে অ্যাকচুয়ালি সতেরোটা গ্রামকে একত্রিত করেই নামে কি বিশ্বজিৎ না সকলেই সহজ?
সকলেই মিলে পুজো, সকলেই মিলেই পুজো। আমাকে সহযোগিতা করে, আমি উদ্যোক্তা আছি কিন্তু আমাকে সবাই মিলে সহযোগিতা করে, তার জন্যেই আমি সামনে ফ্রন্টে আছি।
মানে কিসের আদলে এই মন্দিরটাকে, মানে
এই বছর থিমেরই আমাদের হয়েছে, দেখতে পাচ্ছ আমাদের বাঁশ এবং আমাদের বাতা দিয়ে আমাদের এই চাঁচের প্যান্ডেল হয়েছে, থিমেরই প্যান্ডেল হয়েছে, কোনো মন্দির আদলে নেই, আমরা থিম এবার প্যান্ডেল করেছি। এবং আমাদের প্রতিমাও দেখতে হয় সোনালি সুতোর দিয়ে প্রতিমাও কিন্তু আমরা থিমেরই প্রতিমা করেছি।
কত মানুষের আয়োজন এখানকে আসবে এত মানে?
এখানে আমাদের কাল ষষ্ঠী মানে আজ থেকে পঞ্চমী, আজ থেকে আসা শুরু। ষষ্ঠী মানে আমাদের প্রত্যেক দিন এখানে আমরা দেখি এখানে মানুষের ঢল লেগেই থাকে, আসে বিভ্রান্ত মানুষ অনেক দূর থেকে, পশ্চিম মেদিনীপুর জেলার সমস্ত প্রান্তেরই মানুষ আসে এখানে, সবসময় তিন চার হাজার মানুষের জমায়েত থাকে।
এবং এই যে প্রকৃতির একটা মানে পরিহাস দেখা যাচ্ছে, প্রকৃতি কখনো বৃষ্টি হচ্ছে কখনো, মানে এইটাকে কিভাবে আপনারা দেখছেন?
প্রকৃতির পরিহাস, প্রকৃতির বৃষ্টি কেউ তো বন্ধ করতে পারবে না। পুজো কমিটি আমরা আয়োজন করি মানুষকে আনন্দ দেওয়ার জন্যে। বৃষ্টি হলে কারোই কিছু করার নেই। আমরা বৃষ্টি হলেও আমাদের এখানে যেহেতু পিচ রাস্তার গায়েই মাঠ, প্রতিমা এবং মণ্ডপ দেখার কারো কোনো অসুবিধা হবে না। মাটি হয়তো মাঠের মধ্যে হাঁটাফেরা করলে কাদা লাগবে, বৃষ্টি হলে মানুষ প্রকৃতি বৃষ্টি হবে, বৃষ্টি আটকানো যাবে না। মানুষের পাশে আমরা থাকবো সর্বদাই, আমরা কমিটি আছি। বৃষ্টি হলে মানুষকে বেশি আর আনন্দ, হয়তো মানুষ আনন্দ পেল না।
এই মানে এই যে পূজার আয়োজনটা কতদিন ধরে আপনারা আয়োজন করেছেন?
এটা আমাদের আজ চলছে আড়াই মাস ধরে চলছে আয়োজন,
মানে প্রত্যেক
আড়াই থেকে তিন মাস একদম পুরো আয়োজন চলছে
মানে তিন মাস জুড়ে এই আয়োজন করছেন এবং প্রত্যেকটা সতেরোটা গ্রামের মানুষই আপনাকে মানে এই করে
চলছে হ্যাঁ, হ্যাঁ, সহযোগিতা করে। প্রত্যেকটা সতেরোটা গ্রামের মানুষ কমিটির মধ্যেও আছে, তারা পূর্ণ সহযোগিতা করে। তাদের সহযোগিতায় প্রচেষ্টায় আমি হয়তো উদ্যোক্তা হিসাবে আমি এখানে আছি। কমিটি আছে, সভাপতি, সেক্রেটারি, আর আমি পুজো কমিটির প্রতিষ্ঠাতা, এটি আমার নাম আছে, ঠিক আছে।
সতেরো বছরে পদার্পণ করলো।
হ্যাঁ, এটা সতেরো বছর পদার্পণ করলাম।